আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে মোমো। এই মোমোটা কিন্তু ছোট বড় সবারই খুব কম বেশি কিন্তু পছন্দ একটি খাবার। তো এই মোমোটা খুব সহজভাবে কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে আর খুব সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে তোমরা যে কেউ একবার দেখলে এটা তৈরি করতে পারো। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ভেজিটেবলস উইথ এগ মোমো। তো চলো সেটা কিভাবে তৈরি করা যায় তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে 2 কাপ মতো ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নেব, একটা সফট ডো তৈরি করে নেব। তো দেখো ময়দাগুলো আমি খুব সুন্দরভাবে এখানে মাখিয়ে নিচ্ছি যাতে একটা খুব সুন্দর সফট do তৈরি হয়। তো এমনভাবে মাখতে হবে যেন হাতের মুষ্টিতে নিলে একটা দলা পাকিয়ে যায় এইভাবে। দেখো এটা কিন্তু তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে একটা ডো তৈরি করার জন্য। এখন আমি এইদিকে দেখো হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখন একটু একটু করে এই পানিগুলো দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো অবশ্যই কিন্তু তোমরা এখানে হালকা কুসুম পানিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু একটা খুব সুন্দর সফট do তৈরি হয়ে যাবে। এখন এই ডোটার উপরে আমি একটুখানি সাদা সয়াবিন তেল মিশিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে চলো বাকি যে উপকরণগুলো আছে সেগুলো রেডি করা যাক। দেখো এখানে নিয়েছি আমি আলু, নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর বাঁধাকপি। তো এগুলো আমি সব কেটে এখন রেডি করে নেব। আর দেখো কি কি আমি দেবো সেটা তোমাদেরকে দিতে দিতে আমি দেখিয়ে দেব। এখন সবার আগে আলুটা আমি কেটে নিচ্ছি। এখন একে একে আমি সবগুলো উপকরণে কেটে নেব। তো কিভাবে কেটে নিচ্ছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ঝালটা কিন্তু এখানে তোমাদের প্রয়োজন মতো দিও, কারণ তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে একটু বাড়িয়ে দেবে, আর যদি ঝাল কম খাও তাহলে একটু কমিয়ে দেবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের দেখতে দেখতে কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও বন্ধুরা। একদম সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো, যে কেউ কিন্তু একবার দেখলে তৈরি করে নিতে পারবে। মাত্র 5 মিনিটে ঝটপটে কিভাবে তোমাদের এই মোমো তৈরি করতে হয় দেখিয়ে দিচ্ছি। তোমাদের কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগা। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান।
দেখো কথা বলতে বলতে টমেটোগুলোও কাটা হয়ে গেছে। আলু টমেটো কাটা কমপ্লিট। এখন আমি কেটে নেব বাঁধাকপি। তোমরা তো অনেক রকমের মোমো খেয়েছো, তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও এভাবে মোমো তৈরি করার জন্য। বিকেলবেলাটা জাস্ট জমে যাবে। অনেক রকমের চিকেন মোমো, তারপর মাটন মোমো, ভেজিটেবলস মোমো, তারপর এগ মোমো সবাই তো খেয়েছো। প্লিজ আমি রিকোয়েস্ট করছি একবার হলেও এভাবে বাসায় ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। একবার খেলে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। তোমরা এখানে যে কোনো রকমের সবজি ব্যবহার করতে পারো। আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলোই যে করতে হবে এমন কোনো ব্যাপার না। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজিগুলো এখানে নিতে পারো, যেমন ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, এগুলো দিলেও কিন্তু মোমোর মধ্যে খুব সুন্দর একটা কালারও আসে, আবার খেতেও কিন্তু ভালো লাগে। দেখো সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে এখানে কেটে নিয়েছি। এখন চলো এগুলো ফ্রাই করার পালা। দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ এবং রসুন কুচি, যেগুলো আগে কুচিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি মশলা এটাতে ব্যবহার করব না বা খুব বেশি বাটাবাটির কোনো ঝামেলা রাখবো না, জাস্ট অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কালারের জন্য একটুখানি হলুদ। দিয়ে দিলাম টালা ধনিয়া এবং জিরের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিগুলো। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো, যেমন আলু, বাঁধাকপি, টমেটো, এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে সুন্দর একটা কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজে নেব। আর এইদিকে দেখো আমি দুইটা ডিম নিয়েছি। এই ডিমগুলো কখন দিতে হবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ডিমটা স্কিপ করতে পারো, শুধু সবজি দিয়েই মোমো তৈরি করে নিতে পারো। তো এগুলো এদিকে হইতে থাক। চলো এখন ডোটা ছোট ছোট করে লেচি কেটে নেই। দেখো ডোটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, দেখো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এগুলো আরও সুন্দরভাবে মুছে নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
খুব সুন্দর সফট হয়েছে, দেখেই বুঝতে পারছো তোমরা। এই ডোটা যত সুন্দর সফট হবে তত কিন্তু সুন্দর মোমো শেপটা তৈরি হবে। তাই আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবেই তোমরা এই ডোটা তৈরি করে নেবে। দেখো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি একদম ছোট ছোট করে, মাঝারি সাইজের। আর এইদিকে দেখো সবজিটাও কিন্তু কমপ্লিট হয়েছে। এখন আমি এটার মধ্যে ডিম দুটো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নেব। ডিম দেওয়ার পরে খুব বেশি এটা কিন্তু ভাজতে হবে না। আমার এই মোমোর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে কিন্তু ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো দেখো সবজিগুলো নামিয়ে নিলাম। এখন এই পর্যায়ে মোমোর শেপ তৈরি করার জন্য লেচিগুলো খুব সুন্দর করে আমি আবারও ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটা ছোট পাতলা রুটি বানিয়ে নেব। দেখো আমি কিভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক সেইভাবে তোমরাও করে নেবে। দেখো আমি ছোট কেকের মোল্ডগুলো দিয়ে কেটে গোল করে নিলাম। তোমরা চাইলে তোমাদের বাসায় যদি স্টিলের কোনো গ্লাস থাকে তাহলে কিন্তু সেটা দিয়েও কাটতে পারো এভাবে লেচি। আর তা নাহলে কিন্তু তোমরা ছুরির সাহায্যেও করে নিতে পারো, আবার ছোট ছোট রুটির সাহায্যেও মানে রুটি বানিয়েও তোমরা এটা তৈরি করে নিতে পারো। দেখো কিভাবে শেপ দিচ্ছি। তোমাদেরকে আমি তিন রকমের এখানে মোমোর ডিজাইন বানিয়ে দেখাবো। তোমাদের যেটা ভালো লাগবে এবং সহজ মনে হবে তোমরা সেইটাই বাসায় ট্রাই করবে। দেখো একটা কিন্তু তৈরি হয়ে গেল, এটা একটা মডেল। দেখো এখানে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে জন্য তোমাদেরকে সবগুলো দেখানো সম্ভব হয়নি। আমি এখানে তিন রকমের মোমো তৈরি করেছি, লম্বা, তারপর এক সাইড দিয়ে ডিজাইন আর গোল গোল করে। এখন আমি এই রাইস কুকারে এই উপরে স্ট্যান্ডটা দিয়ে দেখো একটুখানি তেল মাখিয়ে নিলাম। তারপরে একটা একটা করে সবগুলো মোমো দিয়ে রাইস কুকারে আমি বসিয়ে দিলাম। আগে থেকে রাইস কুকারে আমি পানি দিয়ে রেখেছিলাম, সেগুলোতে দিয়ে আমি 5 থেকে 7 মিনিট দেখো সেদ্ধ করে নিলাম। এখন আমি একটা একটা করে নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কতটা লোভনীয় এবং ইয়ামি ইয়ামি হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। আর যারা পুরনো বন্ধু এতদিন থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। তাই তোমাদেরকে জানাই আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।